দুদকের একটি প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং যুক্তরাজ্যের লন্ডনে দেশ থেকে প্রায় 300 মিলিয়ন ডলার পাচার করেছে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আসুন আমরা আলোচনা ছোট রাখার জন্য বরং কিছু শিরোনাম দেখি। সুইস ব্যাংকে অর্থ পাচারের বড় কেলেঙ্কারি ফাঁস। শেখ হাসিনার আমলে হরিলুট ব্যাংক খাত, লোপাট অর্থে তৈরি করা যেত 24টি পদ্মা সেতু। 15 বছরে 24 ব্যাংক কেলেঙ্কারিতে লোপাট প্রায় 92,000 কোটি টাকা, খেলাফি ঋণ প্রায় 2 লাখ কোটি। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, লোপাট করা এই বিপুল পরিমাণ অর্থ আমার, আপনার, আমাদের সবার। এই অর্থ দেশের জনগণের। এই অর্থ তো ওই বৃদ্ধ বাবার, যে 70 বছর বয়সে এসেও দুমুঠো ভাত খাওয়ার জন্য চৈত্রের কাঠ ফাটা গরমেও রিক্সা চালায়। এই টাকা তো স্বামীহারা ওই দুঃখিনী মায়ের, যে তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য এমন কাজ করতে বাধ্য হয় যে কাজ অনেক পুরুষরা করতে পারে না। এই অর্থ তো সংগ্রামী ওই পুরুষের, যে পরিবারের জন্য সামান্য ডাল ভাত জোগাতে মাসের 30 দিন ঢাকার পিচঢালা রাস্তায় হকারি করে কিংবা লোকাল বাসে ঝুলতে ঝুলতে জীবিকা নির্বাহ করে কাটিয়ে দেয়। এই অর্থ তো ওই অভাবী পরিবারগুলোর, যারা মাসের শেষ 10 দিন কিভাবে কাটাবে তা নিয়ে দুশ্চিন্তায় কাটিয়ে দিত।